আমরা যেটা করতেছি এটা তো ভুল করতেছি, বুঝছেন? এটা রং রাস্তা। আমাদের যদি নিরুপায়, আমরা এখন কি করব?
ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ত্রিশাল অংশ এখন পরিণত মৃত্যু ফাঁদে। গেল 2 বছরে ময়মনসিংহে 6 শতাধিক সড়ক দুর্ঘটনার মধ্যে ত্রিশালেই ঘটে 50টি দুর্ঘটনা। এতে প্রাণ হারান 31 জন। তবে দুর্ঘটনা রোধে নেই কার্যকরী কোনো উদ্যোগ। ময়মনসিংহ থেকে সহকর্মী সাব্বির রাইহানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এই দৃশ্য কোনো অ্যাকশন মুভি সিনেমার নয়, এ দৃশ্য ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল এলাকার। উপজেলার বগামারি থেকে বগার বাজার পর্যন্ত ২০ কিলোমিটারের এই সড়ক পথে রয়েছে ৩০টিরও বেশি অবৈধ ইউটার্ন। অবৈধভাবে ইউটার্ন করতে গিয়ে মহাসড়কে এভাবেই একের পর এক ঘটছে সড়ক দুর্ঘটনা। এছাড়াও সড়কের অধিকাংশ জায়গা দখল করে ট্রাক থেকে বালি ফেলা অদক্ষ ড্রাইভার, ফিটনেসবিহীন গাড়ি, যেখানে সেখানে বাস দাঁড়িয়ে যাত্রী ওঠানামা, প্রতিযোগিতায় গাড়ি চালানো ও অপরিকল্পিত অবৈধ ইউটার্ন। এছাড়াও হাইওয়ে পুলিশের মুখ্য ভূমিকা না থাকায় কিছুদিন পরপর মহাসড়কে ঘটছে ভয়াবহ সড়ক দুর্ঘটনা।
একটা বাস দাঁড়ায় ছিল, তার একটা বাস এসে দ্রুত বেগে ১৬ জন যাত্রীর উপর উঠে গেছে, ৬ জন মারা গেছেন।
সড়ক দুর্ঘটনায় বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। এটা বাস এই কাটা আছে, কাটার লাগে এবার এবার বার হয়ে যা দুর্ঘটনা বেশি হয়।
এটা চালকদের আমার মনে হয় যে ওদের প্রপার ট্রেনিংও নাই, আর হইলো ওরা চিন্তা ভাবনা না করে গাড়ি চালায়।
সড়ক আইন অমান্য করে জীবনের ঝুঁকি নিয়ে সড়কে চলছে এইসব অবৈধ যানবাহন। জেনে বুঝে এইসব অনিয়মের কথা অকপটে স্বীকার করছেন ব্যবহারকারীরা।
করতে পারে অসুবিধা, বাচ্চা লাইসেন্স নাই তো।
আমরা যেটা করতেছি এটা তো ভুল করতেছি, বুঝছেন? এটা রং রাস্তা। আমাদের যদি নিরুপায়, আমরা এখন কি করব?
ওই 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 দিক দিয়ে এই দিক দিয়ে বার হয়েছে মাথাটা, ওই সাইডে কাটা নাই কে, আমরা যে কারণে ছোটো ছোটো গাড়িগুলো এই সাইড দিয়ে বাড়িতে হয়।
বেসরকারি সংস্থার হিসাব মতে ময়মনসিংহ জেলায় গত ২ বছরে সড়ক দুর্ঘটনা ঘটেছে প্রায় ৬ শতাধিক। এর মধ্যে ১.৫ শতাধিকের উপর প্রাণহানির ঘটনাও ঘটেছে। শুধুমাত্র ৩০ সালে ৩ বছরে ৫০টি দুর্ঘটনায় অন্তত ৩১ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। বলা চলে ৩০ সাল হচ্ছে দুর্ঘটনার প্রধান প্রাণকেন্দ্র। এদিকে মহাসড়কে অবৈধ থ্রি হুইলার, ফিটনেসবিহীন গাড়ি চলাচলে হাইওয়ে পুলিশের মুখ্য ভূমিকা নিয়েও ক্ষুব্ধ গণমাধ্যম কর্মীরা।
প্রায় সময় আমরা দেখি যে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে, কিন্তু এক্ষেত্রে হাইওয়ে পুলিশের কিন্তু মুখ্য ভূমিকা পালন করার কথা ছিল এইসব প্রতিরোধে, কিন্তু তাদের কোনো কার্যক্রমে আমরা দেখছি না। এটি কেন? আসলে হাইওয়ে পুলিশ কি এটা নামে মাত্র পুলিশ? এদের কোনো কার্যক্রম যদি না থাকে তাহলে তো এই হাইওয়ে পুলিশ থাকার কোনো প্রয়োজন নেই।
সড়কে যে কোনো ধরনের অবৈধ যান, থ্রি হুইলার, ফিটনেসবিহীন গাড়ি চলাচলে কঠোর নজরদারিতে রয়েছে ত্রিশাল থানা পুলিশ, এমনটাই দাবি এই কর্মকর্তার।
এই মহাসড়কে থ্রি হুইলারকে আমরা কিন্তু কাজ করছি। থ্রি হুইলার আমার থানা অনেক আটক আছে এখনো পর্যন্ত। আমরা থ্রি হুইলার বিরুদ্ধে কাজ করছি, মামলা দিচ্ছি, ট্রাফিক আইনে মামলাও হচ্ছে।
যে সমস্ত গাড়ির ড্রাইভিং লাইসেন্স নাই বা গাড়ির কাগজপত্র নাই, সেগুলো কিন্তু মামলা হচ্ছে নিয়মিত।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কে একের পর এক সড়ক দুর্ঘটনায় শতাধিক প্রাণহানির ঘটনা ঘটলেও এ পর্যন্ত এর কোনো সুষ্ঠু সমাধান বের করতে পারেনি সংশ্লিষ্ট কেউ। মহাসড়কে সড়ক দুর্ঘটনায় আর কত প্রাণ গেলে এর কার্যকরী সুষ্ঠু সমাধান করবে সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা, এমন প্রশ্নই পথচারীদের মনে। সাব্বির রেহান, আনন্দ টিভি, ময়মনসিংহ।